আমাদের কি হয়েছে আমরা মৃত্যুকে ভয় পাই না আমাদের কি হয়েছে আমরা মনে করি না যে আমরা মারা যাব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ রাসুল দুনিয়া থেকে বিদায় নিলেন তার সাহাবীদেরকে ছেড়ে তিনি দুনিয়া থেকে চলে গেলেন উপারের জগতে পাড়ি জমালেন আমাদের কি হয়েছে যে আমরা বিশ্বাস করতে চাই না আমরা প্রস্তুতি গ্রহণ করি না মৃত্যুর জন্য আমি আপনি কি মনে করি যে আমরা চিরদিন বেঁচে থাকবো আমি মনে করি যে আমার গ্যার্টি রয়েছে আমি করে আমার রুমে ফিরে বিশ্বাস করুন হ্যাঁ আমার ছাত্র ভাইয়েরা অবশ্যই আমাকে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে আমাকে আপনাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন সেই দিন আসার পূর্বে যেই দিন মৃত্যু আপনার দরবারে উপস্থিত হবে এবং মহান আল্লাহ আপনি মহান আল্লাহ তাআলাকে আপনি বলবেন আল্লাহ আমাকে স্বল্প একটু সময় দিন আমাকে স্বল্প একটু সময় দিন আমি ফিরে যাই এবং কিছু কামল করে আসি কেন ইন্মাত ইনুয়া তখন মহান আল্লাহ তালা বলবেন কোনো অসুযোগ নেই এটা তো সাধক তার মুখের কথা মাত্র সে ফিরে গেলে আবারও আমল করবে না সে ফিরে গেলে আবারও আমল করবেন আমাদের মারা যেতে হবে আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে পরিবার পরিজনের আত্মীয় স্বজনের এই ভালোবাসাকে বিসর্জন দিয়ে জগতে আমাদেরকে পাড়ি জমাতে হবে এটি আমাদের জীবনের বাস্তবতা সেই কবরে সেই দুনিয়ায় আমার আপনার সাথে কিছুই যাবে না শুধু আমাদের আমল ছাড়া বিশ্বাস করুন মৃত্যু আপনার জীবনে যে কোনো সময় উপস্থিত হতে পারে আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করুন আপনি এই মৃত্যুর জন্য প্রস্তুত কিনা কেননা আপনার মৃত্যু যদি নির্ধারিত হয়ে যায় আর আপনি যদি ওপারের জগতে পারি জমান এই জীবন সংসারে আর কোনো কিছুই আপনার কাজে আসবে না শুধু বাকি থাকবে কেয়ামতের দিন সম্মানিত ভাইয়েরা সেই দিন আসার পূর্বেই সেই দিন আসার পূর্বেই প্রস্তুতি গ্রহণ করুন সেই দিন আসার পূর্বেই প্রস্তুতি গ্রহণ করুন সেই দিন উপস্থিত হয়ে গেলে আর কোনো আমল করার সুযোগ থাকবে না সেই দিন উপস্থিত হয়ে গেলে না যা পাওয়ার জন্য আর কোনো কিছু করার সুযোগ থাকবে না সেই দিন এসে গেলে দুই করে কাছে ক্ষমা প্রার্থনা করার কোনো সুযোগ থাকবে না সেই দিন এসে গেলে রাতে জেগে আট রাখা সলা সালাত করার কোনো সুযোগ থাকবে না এখনো সময় আছে মহান আল্লাহ তাল্লার দরবারে মহান আল্লাহ তালার দরবারে নিজেকে সোপে দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করুন মহান আল্লাহ তালার দরবারে নিজেকে সুপে দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করুন মানুষের সাথে কোনো ভুল থাকলে সে ভুলের ক্ষমা চেয়ে নিন মহান আল্লাহ তালার সীমা লঙ্ঘন করে থাকলে মহান আল্লাহ তালার কাছে ক্ষমা চেয়ে নিন সেই দিন আসার পূর্বে যদি সেই দিন এসে যায় সেই দিন আর কোনো লাভ হবে না সেই দিন বেঁচে থাকার আর কোনো সুযোগ হবে না এক সেকেন্ড সময় আপনাকে বেশি দেওয়া হবে না সম্মানিত ছাত্র ভাইয়েরা মৃত্যুর জন্য প্রস্তুত হন মহান আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুত প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন আমিন